অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায় মুদি ব্যবসায়ী আইয়ুব ফরাজীর পাশে দাঁড়ালেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। আইয়ুব ফরাজী বরিশাল সদরের ৪ নম্বর শায়েস্তাবাদ ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড পূর্ব চর আইচা গ্রামের একজন মুদি দোকানদার। সম্প্রতি অগ্নিকাণ্ডে পুড়ে যায় তার দোকান। এলাকাবাসীর ধারণা, দুর্বৃত্তের দেয়া আগুনে এমন ঘটনা ঘটতে পারে। হঠাৎ ঘটে যাওয়া আগুনে দোকানের সমস্ত মালামাল পুড়ে যায়। এতে পরিবারের একমাত্র উপার্জনক্ষম উৎসটি বন্ধ হয়ে পড়ায় আইয়ুব ফরাজী মারাত্মক আর্থিক সংকট ও মানসিকভাবে ভেঙে পড়েছেন। উক্ত ঘটনার খবর পেয়ে আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ব্যক্তিগতভাবে আইয়ুব ফরাজীর সঙ্গে দেখা করেন এবং দোকানের ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন। এ সময় তিনি দুর্দশাগ্রস্ত ব্যবসায়ীর পাশে দাঁড়ানোর ঘোষণা দেন। পুনরায় ঘুরে দাঁড়াতে ফরাজীর হাতে নগদ অর্থ তুলে দেন এবং প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামসুল কবির ফরহাদ, জেলা ছাত্রদলের সভাপতি ইলিয়াস আহমদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা নাসির হোসেন সহ এলাকাবাসী।
আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্য। বলতে হইবে যে এটার দ্বারা একটা কিছু।
হ্যাঁ, এটাদের হয়তো আল্লাহ অনেক বিপদ থেকে আপনি হেফাজত করতে পারেন।